আপনি বৃদ্ধ হয়ে গেছেন দিনের কাজ করতে গিয়ে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি পাঁচটা হাত, পাঁচটা রিং পরানো ছিল, হাতের ভিতরে পাঁচটা রিং পরানো ছিল না, কিন্তু দেখছেন শেষ দিনেও এমন সুন্দর হাসি দিছেন। এই হাসিটা দেখার পরে আল্লাহর কসম, এই দুইশো চৌত্রিশ বছরের মসজিদের সামনে বসে বলতেছি, কসম আল্লাহ, এই হাসি দেখার পরে আমার মনে হচ্ছিল হুজুরের মনে হয় তারা আর বাঁচতে দিবে না। এবং ওই দিনই মাগরিবের নামাজ পড়ে আসছি, আমার ভিতরে কেমন একটা জ্বালা তৈরি হয়ে গেছে, অস্থির অস্থির লাগতেছে। আমি শুয়ে পড়ছি, হঠাৎ একটা ভূমিকম্পের প্রকম্পন অনুভূত হলো। আমার কাছে মনে হচ্ছে হুজুর মনে হয় আর নাই। তাড়াতাড়ি করে আমি যখন মোবাইলটা হাতে নিলাম, দেখি একটার পর একটা কল আসতেছে, একটার পর একটা কল আসতেছে। কলগুলো দেখার পরে আমি বুঝে ফেললাম আমার মাথা ঠিক নেই, যাহারে হুজুর তো মনে হয় দুনিয়াতে নাই। সেখান থেকে হসপিটালে দৌড়ে গেলাম, হাজার হাজার মানুষ, জানাজাটাও করতে দেয় নাই। ওনার বাসায় গেলাম, অন্তত মনে মনে চিন্তা হলো একটা বার জীবনের শেষবারের মতো যদি একটু দেখতে পারতাম। বাসায় দৌড়ে গেছি যে এই জায়গায় তো অন্তত নিয়ে আসবে, ওনার সন্তানরা আছে, ওনার স্ত্রী আছে, শেষবারের মতো দেখে দিবে। জালেমরা শেষবারের মতো দেখতেও দেয় নাই, ঠিক কিনা বলে। পিরোজপুর গিয়েছি, পিরোজপুর যাওয়ার পরে জানাজা হবে জোহরের নামাজের পরে। বারবার বলা হচ্ছে দ্রুত নামাজ পড়ে, তাইলে গুলি চালানো হবে। দুইবার আল্লামা হুজুরের সামনে জানাজা শুরু করছে, পিছন থেকে মানুষ চিৎকার করে তাকবীর দিয়ে বলছে জানাজা এখন শুরু হবে না, জোহরের নামাজের এক মিনিট আগে জানাজা পড়বো না, প্রয়োজনে শহীদ হয়ে যাব, একজন লোক এখান থেকে লড়বো না। জোরে বলেন আল্লাহু আকবার। এটা একটা চেতনার নাম, উনি স্মরণীয় হয়ে আছে। জালেমরা মুছে গেছে, আমাদের কবরের উপরে নাম তারা লিখতে দেয় নাই। আমাদের মীর কাসেম আলী আলাইহির রহমা, ওনার বাড়িতে আমি মাহফিল করতে গেছি। আমি ওই দিকে শুধু ফিরে দোয়া করতেছিলাম, এমনি দাঁড়ায় দাঁড়ায় মনের অজান্তে চোখে পানি আসছে, দোয়া করতেছি। পুলিশ এসে আমাদের বলতেছে, হুজুর ওই দিকে তাকায়নি না। আমি বললাম কেন? বলছে না হুজুর কেন কোনো উত্তর নেই, ওইদিকে তাকায় না, ঝামেলা আছে। আমি চিন্তা করলাম আল্লাহ দিন আসবে এমন, জালেমদের নাম নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বল? আজকে তাকায় দেখেন, ওই চেতনাগুলা উজ্জীবিত হয়েছে, ওই চেতনাগুলা জাগ্রত হয়েছে, তারা পিছপা হয় নাই, জালেমের কাছে মাথা নত করে নাই, বীর বেশে ফাঁসির মঞ্চে গিয়েছে। ওই ফাঁসির দড়ি আজকে কথা বলতেছে, ঠিক কিনা বলে? ফাঁসির দড়ি আজকে কথা বলতেছে। এই মাহফিলে যারা বসছেন, আজকে থেকে মনে মনে নিয়ত নেন, যেই হাদিসটা শেষ হাদিস হিসেবে বলছিলাম, নিয়ত নিয়ে ফেলেন। এই জমিন আল্লাহ আমাদেরকে উর্বর এই জমিন দিবেন তখন, দিনের দিকে আপনি আসবেন যখন, ইনশাআল্লাহ পরে। দিন বিজয়ের জন্য আমরা কি জীবন দিতে প্রস্তুত আছি? কারা কারা প্রস্তুত? হাতগুলো আল্লাহকে উঠায় দিই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারে তাকবীর। এবার হাতগুলা নামান, পকেটের দিকে হাতগুলা দেন।